চলমান শাহবাগ ইস্যুতে পিনাকী ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াস হোসেনের সমালোচনা করেছেন সাংবাদিক shahed alam. তাদের দুজনকে নিয়ে হঠাৎ কি বললেন shahed alam, সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। শাহেদ তার ফেসবুকে লিখেন, কেন পিনাকিরে নিয়ে সমালোচনা করি, আমার একটা মিশন আছে। ইলিয়াসের কথা বলবো না, ও পিওর জামাতি, বিহারি রক্ত ওর শরীরে। ও বিএনপির পদ পদবি পাইলেও বিএনপি হবে না, জামাতিই থাকবে। সে পাকিস্তান ও বাংলাদেশের মানচিত্রকে এক করে দেখে, প্রোফাইল পিক বানায়। আমার কাছে ছবি আছে, দিচ্ছি না, একদিন ভিডিওতে ব্যাখ্যা করেছি। ওর সাথে আমার দূরত্ব আছে, সেটা সবাই জানেন। ও জামাতি হলেও সৎ আছে, নৈতিকতা আছে। কিন্তু পিনাকি আজ বিএনপি ওরে যদি বলে তোমারে এমপি বানাবো, তাইলে ও সকাল বিকাল বিএনপির পা চাটবে, পিওর পোল্টি খাবে জায়গার উপর। তিন মাস আগেও ইউনূস সরকার তার শত্রু ছিল, উপদেষ্টা পদ পাবে এই আশ্বাসে সে এখন ইউনূস সরকারের পূজা করছে রাত দিন। খেয়াল করবেন, তার এক সময়ের ল্যাসপেন্সার রোহিঙ্গা খলিল যারে নিয়ে সে ভিডিও বানাইছিল, এই নিয়ে জোর তদবির চালাচ্ছে। দুই হাজার তেরো সালে সে সাইদিরে বলে, আজ সাইদির জন্য কান্দে। জামাতিরা তারে আমির মানে, অথচ গোলাম আজমরে সন অব বিচ বলে। সে কোন বুদ্ধিমত্তায়? পিওর ভিউ ব্যবসা, যেদিকে হাওয়া সেদিকে তার বয়ান। তেরো সালে নাকি সে দ্বিতীয় মুক্তিযোদ্ধা ছিল, এখন কি তাইলে? সে বলে সে নাকি সিপিবির চাপে জোর করে শাহবাগে গেছিল। আমারে গালি দেন, তবুও নিজের বিবেকেরে প্রশ্ন করেন। তার সে সময়ের ভিডিও, কথা, স্ট্যাটাস এগুলো কি সিপিবির জোর করা বয়ান বলে মনে হয় নাকি? সে আসলেই দিকভ্রষ্ট জানপাপি। সে জানে অনেক, এটা সত্য, কিন্তু দুর্জন দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। নিঃসন্দেহে সে আমাদের জুলাই ও হাসিনা বিরোধী আন্দোলনের সহযোদ্ধা ছিল, কিন্তু এখন তার গেম ভয়ঙ্কর। সে তেরো সালে শাপলা হত্যার প্রেক্ষাপট তৈরি করে তৌহিদি জনতার রক্তপাতের ভাগ জমিয়েছে তার শরীরে। আজ সে আবার তৌহিদি জনতাকে ফুসলিয়ে জনবিচ্ছিন্ন করতে চায়, ডাবল মারা খাওয়াতে চায়, বাংলাদেশকে বিশ্বে ডানপন্থী রাষ্ট্র হিসেবে পরিচিত করাতে চায়। সে বিশেষ ফান্ড প্রাপ্ত। আমি তার গিরগিটি চরিত্র প্রকাশ করে সতর্ক করার চেষ্টা করছি মাত্র। আমি বিএনপি করিনি কোনোদিন, কিন্তু আমি বাল্যবেলায় দরজার সামনে জিয়ার ছবি দেখে বড় হয়েছি। ছাত্রদল করিনি কোনোদিন, কিন্তু আমি মনে করি তারাই বাংলাদেশের আসল প্রাণশক্তি। shahid uddin chowdhury annie কে দেখেছিলাম পুলিশের মার খেতে। তার নেতৃত্বে ছাত্রদল ছিল উপমহাদেশের সবচেয়ে ভদ্র উদীয়মান ছাত্রগোষ্ঠী। আমি বিশ্বাস করি ছাত্রদল আবার তার ঐতিহ্যে ফিরবে, আবার নতুন করে সে লক্ষ্যে কাজ করে যাবে। তবে ক্যাম্পাসে ছাত্রদল আমাকে পিটিয়ে জিয়া হল থেকে বাইর করেছিল দুই হাজার দুই অথবা তিন সালে ভিসি আনোয়ারুল্লাহ বিরোধী আন্দোলনে যোগ দেবার কারণে। ক্যাম্পাসের বন্ধুরা সবাই জানে ব্যক্তিগত চাওয়া পাওয়া নয়, আমি সবার আগে বাংলাদেশ ধারণ করি। সে কারণে আমার পক্ষপাত পরিষ্কার রাখি। দুই হাজার তেরো সালেই আমি শাহবাগে ফাঁসির নামে অনাচার হচ্ছে বলে লেখালেখি করেছি, কিন্তু জামাতের রাজনীতির সমর্থক কখনোই ছিলাম না, ভবিষ্যতেও থাকব না। এটা দুই হাজার আঠারো সালেই আমি ভিডিওতে পরিষ্কার করেছি। তবে আমি ইসলামী ভাবাদর্শের তারুণ্যের এগিয়ে যাওয়াকে সমীহের চোখে দেখি। যতক্ষণ তারা নারীর প্রতি সহনশীল, মুক্ত মত ও মুক্তিযুদ্ধের প্রতি আস্থাশীল। নিশ্চয়ই আমার লেখালেখিতে সেগুলোর প্রমাণ পান আপনারা। তিনটি নির্বাচনে বিএনপিকে ভোটের বাইরে রাখা হয়েছে, গণতন্ত্র, ভোটাধিকার হরণ করা হয়েছে। আমি মনে করি বিএনপির মতো মধ্যপন্থী দলটাই আমাদের আপাতত ভরসা দেশকে বাঁচাতে হলে। ছাত্রদের দলের ভবিষ্যৎ আমি এখনও দেখি না। তাদের মধ্যে একজনও নজরকাড়া লিডারশিপ তৈরি হয়নি এখনও। জুলাইয়ের আন্দোলন আর মাঠের রাজনীতি আলাদা। এদের একজন জিয়া নেই, মুজিব নেই। সামষ্টিকভাবে ওরা ভালো করলে, মধ্যপন্থায় থাকলে, নারী জাগরণ ও সামাজিক সংস্কারে ভূমিকা রাখলে, ব্যক্তি জীবনে তারা ইসলামের ভাবাদর্শে বিশ্বাসী হলেও তাদের পাশে থাকব। বিএনপি যদি ক্ষমতায় গিয়ে অপব্যবহার করে ক্ষমতা, সমালোচনা করে যাব। তবে তার আগেই আওয়ামী কূটচালে নির্বাচন ভণ্ডুল করা, বিলম্বিত করা এবং একমাত্র মধ্যপন্থার লেজিটিমেট দল বিএনপি ব্যাসিং করে তাদেরকে ভারতীয় চর, সমর্থক ইত্যাদি বানানোর মাধ্যমে বাংলাদেশকে রাজনীতি শূন্য করার মিশন সফল হতে দেব না। সে কারণে যারা এই কাজ করছে আমি তাদের বিরুদ্ধে জনমত গঠন করে যাব। যারা মনে করেন আমি গত দেড় দশকে আমার অবস্থান পরিবর্তন করিনি, গিরগিটির মতো রং বদলাইনি, কথা কটু লাগলেও আমার সাথে থাইকেন, গালি দিয়েন, সমস্যা নাই। জানি আপনারা একদিন আমারে ভালোবাসবেন যখন বাংলাদেশ এগিয়ে যাবে, কেননা ভিন্ন মত থাকলেও আপনারা সৎ, আমার মতোই বাংলাদেশপন্থী। বাংলাদেশ জিন্দাবাদ।